একটা কথা মনে মনে ভাবতেছি, সেই দুই হাজার ষোলো সালতে দেখতেছি বাল্য বিবাহ চলার পরে পুলিশ প্রশাসনে আসে বিয়া হামলাতে বন্ধ করে। দুই হাজার পঁচিশ সালে আসে এই কোন যুগ দেখতে হইতেছে, ফাইভ সিক্স এর মেয়ে নারিকল গাছে নারিকল ধরেছে, অথচ পানি হয় নাই, শখের মানুষের হাতে হাত রেখে চলে যাইতেছে। নিজের পরিবারের কথা একটি বারও চিন্তা করে নাই, তার বাবা মার কি হবে। আমাদের গর্ভধারিণী মা, যিনি দশ মাস দশ দিন গর্ভে লালন পালন করার পরে আমাদেরকে এই পৃথিবীর আলো দেখিয়ে, আমাদের যে বাবা আছে নিজে না খা আমাদেরকে এত বড় করেছে, সে বাবা মাকে ভুলে আমরা শখের মানুষের হাত ধরে যাচ্ছি চলে। একটি বারও ভাবলাম না আমাদের বাবা মা সমাজের বুকে কেমনে মাথা উঁচা করে দাঁড়াবে। জ্ঞানী গুণীরা একটা কথাই বলতো, সব ভালো যার শেষ ভালো তার। তো আমিও সংসার জীবনে জড়িত, আমাদের টোয়া টোয়া হলে আমাদের ছেলে মেয়েরাও যদি করলে এই সেম কাজটাই করে তাহলে কেমন লাগবে সবাই একটু কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন করবেন। যুব সমাজের কিছু কিছু ছেলে মেয়ের শিক্ষা থাকার পরেও মাথায় জ্ঞানটা একটু কম আছে।